আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ একটা অপশন শেয়ার করব যেটা আপনার খুব উপকার আসবে। তো ফার্স্ট অফ অল সেটা হচ্ছে যে লোকেশান শেয়ারিং ট্যাগিং যে অপশনটা, যেটা আপনাকে কেউ ট্যাগিং করতেছে কিনা আপনার সে বিষয়ে আমি আজকে আলোচনা করব। তো ফার্স্ট অফ অল আপনি যে বিষয়টা করবেন, আপনি গুগল গুগলে চলে যাবেন। গুগলে যাওয়ার পরে উপরের আইকনে আপনার যে গুগলের নাম যেটা শো করে, পার্সোনাল যে অ্যাড্রেসগুলো থাকে ওই জায়গায় আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি ম্যানেজ your Google account এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখানে বিভিন্ন অপশন আছে, দেখবেন ডাটা অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন আছে, ওই জায়গায় ক্লিক করেন। ওই জায়গায় ক্লিক করার পরে একটু নিচের দিকে স্ক্রল করেন। স্ক্রল করে স্ক্রল করার পরে দেখবেন প্রোফাইল অ্যান্ড লোকেশন শেয়ারিং দুটো অপশন আছে। আপনি প্রোফাইল লোকেশন শেয়ারিং অপশনটাতে ক্লিক করেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনি বুঝতে পারবেন আপনাকে কেউ যদি ট্যাগিং করে থাকে তাহলে এখানে শো করবে, ঠিক আছে, আপনার লোকেশনটা কেউ ট্যাগিং করছে কিনা। যদি ট্যাগিং করে থাকে আপনি সাথে সাথে এখানে স্টপ লেখা থাকবে, স্টপ করে দিতে পারবেন। দেখেন আমার এখানে কেউ আমাকে কেউ ট্যাগিং করতে পারে নাই, কেউ কোনো আমার কোনো লোকেশন শেয়ার করে নাই, সেজন্য আমার এখানে শো করতেছে, শো করতেছে না, সরি। তো এ হচ্ছে যে মূল বিষয়। তো ভালো থাকবেন।